গ্রাম বাংলার মানুষ পশুপালন করে সঠিকভাবে জীবন জীবিকা নির্ভর করতে পারে এবং যারা পশুপালন করছে হাঁস, মুরগি, ছাগল, গরু, তাদের প্রাণীগুলা সঠিকভাবে তারা চিকিৎসা পায় এবং সুস্থ থাকে, এই চিন্তা ভাবনা করে Kaliyaganj পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী বিভাগের যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন নুরি বেগম চৌধুরী, তার উদ্যোগে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর পশ্চিম পাড়াতে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন Kaliyaganj প্রাণী সম্পদ বিকাশের আধিকারিক ডাক্তার মানিকলাল সাহা, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সমাজসেবী ইমরান চৌধুরী সহ অন্যান্যরা।
আজকে রঘুনাথপুর পশ্চিমপাড়ায় একটা প্রাণী স্বাস্থ্য শিবির অনুষ্ঠান ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি ব্লকে এবং জিপিতে এলাকায় প্রতি মাসে একটা করে আমাদের স্বাস্থ্য শিবির প্রোগ্রাম হয়, সেটাই আজকে আয়োজন করা হলো। এর মূল উদ্দেশ্য এটাই হলো, আমরা প্রত্যেক বাড়ি হাঁস মুরগি গরু ছাগল পশুপালন পালন করি, এরা যেন স্বাবলম্বী হতে পারে, আর্থিক দিক দিয়ে সচ্ছলতা হতে পারে, তার জন্যে আমরা একটা স্বাস্থ্য শিবির করলাম। সেখানে ইঞ্জেকশন হতে ভ্যাকসিন, ওষুধ, ভিটামিন বিভিন্ন রকমভাবে দেওয়া হলো। এটাই যেন আগামীতে তারা স্বাবলম্বী হতে পারে, ব্যবসা করে উন্নত হতে পারে, পরিবারের দিক সাচ্ছল্য হতে পারে। এখানে আমাদের উপস্থিত ছিলেন জেলার আধিকারিকগণ, ডেপুটি সাহেব ছিলেন এবং Kaliyaganj বিএলডি সাহেব প্রাণী সম্পদ সভাপতি সাহেব ছিলেন এবং আমাদের যে কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী ছিলেন এবং ব্লকের যে আধিকারিকগণ কর্মীগণ ছিল এবং এলাকার মানুষগণ ছিল। এখানে এলাকায় আমরা বিপুল সাড়া পেলাম। এই স্বাস্থ্য শিবির আয়োজন করে অনেক লোক এখানে উপকৃত হলো, এরা যেন আগামীতে স্বাবলম্বী হতে পারে, এটাই আমাদের লক্ষ্য।
আপনারা কি হাঁস মুরগিকে বিতরণও করলেন নাকি?
না, হাঁস মুরগি বিতরণ করে নি, ওটা হাঁস মুরগিও গরু ছাগলও আমরা বিতরণ করি, সেটা অফিসে ওখানে নাম নেওয়া হয় আমাদের, ওখান থেকে আমরা করি। আজকে শুধু আমরা ভ্যাকসিন শিবির করলাম, মানে যেভাবে আমাদের গরু ছাগল অসুখ বিসুখ হয় কি না, অনেকে মারা যায় আর কি, যে চিকিৎসা ওভাবে মারা যায় এবং অন্য যদি দোকানে কিনতে যায় সেই ওষুধ, তাতে টাকা বেশি খরচা হয়। আমাদের গ্রামের মানুষ তো বুঝতে পারছেন, পিছিয়ে পড়া মানুষ, আর্থিক অবস্থা সেরকম থাকে না। তাই জন্যই সরকার থেকে ব্লক থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে যেন ফ্রি পরিষেবাটা দেওয়া হয়, ফ্রি চিকিৎসা করে।
কতজন পরিষেবা নিলেন? কতজন?
হ্যাঁ, আজকে মোটামুটি 300-র উপরেই হবে, গরু ছাগল হাঁস মুরগি মিলে 300-র উপরেই হবে পরিষেবা দিল।
কার উদ্যোগে প্রোগ্রাম? মূলত কি আপনার উদ্যোগে করালেন নাকি?
এটা Kaliyaganj পঞ্চায়েত সমিতির উদ্যোগে করা হলো।
কথা বলি, এই গ্রামেতে প্রাণী বন্ধু প্রাণীমিত্ররা যে প্রবলেমটা ফেস করে যে আপনারা ট্যাগিং করতে দেন না, কানে দুল, এটা পড়াতে দেন না, এটা কিন্তু পড়াতে দিন, এটা অনেকগুলো বেনিফিট আছে, মানে সুবিধা আছে। এই ট্যাগিং করা থাকলে ওই গরুটা যে আপনার এটা শনাক্ত করা যাবে, এর পরবর্তীকালে আপনি ইন্স্যুরেন্স করাতে পারবেন, ভ্যাকসিনেশনটা প্রপার হবে, তার ট্র্যাক রাখা যাবে, এর অনেক অনেক সুবিধা আছে। তাই দয়া করে পরবর্তীকালে ওই আমাদের দাদা দিদিরা প্রাণী বন্ধু প্রাণীসেবী যারা যাবেন ট্যাগিং করানোর জন্য একটু ওটা করতে দেবেন, ওতে কোনো ক্ষতি কিছু হয় না। ওই কানে দুল পড়ালে একটা অত ছোটো ফুটো হয়ে থাকে, তাতে ক্ষতি কিছু হয় না, কিন্তু ওই ট্যাগিংটা অবশ্যই করাতে দিন। আর যে সমস্ত চাষি ভাইরা এখানে আসতে পারেনি তাদেরকে বলে দেবেন যে যদি এখানে না আসতে পেরেছেন ওই ভ্যাকসিন যদি করাতে হয় ওই আমাদের দাদা দিদিদের সঙ্গে কন্ট্যাক্ট করতে, যোগাযোগ করতে, ওনারা করে দেবেন। আর তাছাড়া আমাদের Kaliyaganj এ যে হসপিটাল আছে বা কুনোরে একটা সাব সেন্টার আছে, ওখানে গেলে ছাগলের জন্য 2 টাকা আর গরুর জন্য 5 টাকা, এর বিনিময়ে যে কোনো ধরনের পরিষেবা পাওয়া যাবে। মানে সেটা ভ্যাকসিন, সেটা কৃমির ওষুধ হোক, সেটা আপনার ভিটামিনের পাউডার হোক, যদি আপনি টিকা করাতে চান সেটাও আমরা করে দিতে পারবো, সমস্ত কিছুই পাবেন। ওই আমাদের হসপিটালগুলো ভিজিট করুন, তাতে আপনারাই লাভ পাবেন।